আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। নিয়ে আসছি আপনাদের জন্য টয়োটা এক্স করোলা 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করা। অনেকেই আছেন ওল্ড শেপের একটা এক্স করোলা গাড়ি খুঁজতেছেন 1500 সিসির ভিতরে, যেটা না ভিতরে থাকবে বেজ ইন্টেরিয়র, তাদের জন্য স্পেশালি আজকের এই ইউনিটটা। ফার্স্টে যদি আমরা হেডলাইটের কথা বলি, দেখতে পাচ্ছেন সামনে দুটো হেডলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট পাচ্ছেন। গ্রিলটাও খুবই চমৎকার কন্ডিশনে আছে এবং সিরিয়ালটা যেভাবে দেখানো 27 সিরিয়ালের ভিতরে। সাইড থেকে যদি লুকটা একটু দেখাই দিই, গাড়ি হোয়াইট কালার, কালারের কোনো টাচ আপ নাই। চাকা এবং রিমের যদি কন্ডিশন বলি, দেখতে পাচ্ছেন এখনো অ্যালয় রিমস গুলো খুবই ফ্রেশ, টায়ার গুলো এখনো নতুনের মতো। ভিতরে যদি ইন্টেরিয়রের কথা বলি, দেখতে পাচ্ছেন ডোর প্যাড গুলো এখনো কতটা ফ্রেশ। বেজ ইন্টেরিয়র অবশ্যই যেভাবে ভিডিওর প্রথমে বললাম, এবং চমৎকার একটা ইন্টেরিয়র। ড্যাশবোর্ডটা এখনো কোনো ভাঙা বা ফাটা পাচ্ছেন না, একটা প্লেয়ার লাগানো আছে, এসিটা সুপার কুল এসি, একটা সিট কভারও কিন্তু ইনস্টল করে দেওয়া আছে, খুবই চমৎকার নতুন সিট কভার পাচ্ছেন গাড়িটার সাথে। সেই ক্ষেত্রে নেওয়ার পরে সিট কভার বলেন বা ডেকোরেশন বলেন, কোনো টাকার খরচ হবে না। দেখতে পাচ্ছেন স্টিয়ারিং বক্সটা এখন খুব ভালো কন্ডিশনে আছে। এই পাশ থেকে যদি দেখাই দিই, এবং যদি আমরা একটু পিছের সিটটা যদি দেখাই দিই আপনাদেরকে, পিছেও কিন্তু যে সিট কভার ইনস্টল করা আছে, এখনো খুবই ফ্রেশ। পিছের ডোর প্যাডগুলো খুবই ভালো এবং যেভাবে বলা চারোটা টায়ার এবং রিমস এখনো খুবই ভালো কন্ডিশনে পাচ্ছেন। গাড়িটা কিন্তু সিএনজি কনভার্ট করা আছে। অনেকেই আছেন যারা একটা ফুয়েল এফিশিয়েন্ট গাড়ি খুঁজছেন, ফ্যামিলির জন্য হোক বা ব্যবসার জন্য হোক একটা ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই ভালো একটা চয়েস হবে, যেহেতু গাড়িটাতে 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে। সেক্ষেত্রে গাড়ি দেখতে পাচ্ছেন বিটগুলো যদি দেখাই দিই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা আছে এখনো গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। আসেন আমরা এবার সামনের কন্ডিশনটা দেখি। আসেন ড্রাইভিং সিটটা দেখাই দিই, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। মানুষ মনে করে হয়তো গাড়িটা ড্রাইভিং সিট দেখলেই বোঝা যায় গাড়িটা কিরকম ইউজ হয়েছে। যদি আমরা ডোর প্যাডের কথা বলি, দেখেন ডোর প্যাডের ফ্যাব্রিকটা এখনো ফ্রেশ, কোনো ছিঁড়া ফাটা পাচ্ছেন না। ডোর প্যাডটা এখনো খুবই সুন্দর কন্ডিশনে আছে, সিট কভার এবং এই যে স্টিয়ারিং বক্স যা দেখতে পাচ্ছেন, গাড়িটা আমরা আসলে দেখেই বুঝতে পারতেছি গাড়িটা আহামরি ইউজ হয়নি এবং কোনো রাফ অ্যান্ড টাফ ভাবে গাড়িটা চালানো হয়নি। এখন দেখলাম টয়োটা এক্স করোলা 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করা, অবশ্যই 1500 সিসির ভিতরে। গাড়ির কন্ডিশনটা যেভাবে ভিডিওতে দেখালাম, ইনশাল্লাহ আশা করি সামনাসামনি আসলে এর থেকে ভালোভাবে দেখতে পারবেন। আমাদের শোরুম লোকেশন উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর 9 অ্যাভিনিউ রোড, অথবা গুগল ম্যাপে সার্চ করলেও পাবেন। যদি প্রাইসের বিষয় বলি, গাড়িটার প্রাইস থাকছে 10,80,000 টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গাড়ি নিয়ে। ভালো মানের কিছু ব্যবহৃত গাড়ির জন্য অবশ্যই মিরাজ কার সেন্টারের পেজটাকে ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।